আপনাকে ব্যতিব্যস্ত থাকতে হবে, তাহলেই পরে আপনি দেখা যাবে আল্লাহর দরবারে প্রিয় গোলাম হয়ে উপস্থিত হওয়ার মতন একটা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হয়ে, খাঁটি মুসলমান হয়ে আপনি পথ চলার জন্য আপনি সামনে অগ্রসর হতে পারবেন। এজন্য আমি আপনাদের সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনার আমার বয়স কিন্তু দেখা যাচ্ছে কারোর 40-এর কোটা পার হয়ে যাচ্ছে, কারোর 50-এর কোটা পার হয়ে যাচ্ছে, কারোর 60-এর কোটা পার হয়ে যাচ্ছে।
চেঁচামেচি না করে সকলেই মনে মনে আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এগুলো পড়তে থাকেন।
আর কতদিন বাঁচার ইচ্ছা, আর কতদিন বাঁচবেন বলে আপনার বাঁচার ইচ্ছা? এরপরও আপনি যে বাল বাচ্চার জন্য যে অর্থ সম্পদের পাহাড় তৈরি করে যাচ্ছেন, খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, রাতেরও রাত নেই, দিনেরও দিন নেই, এরপরে মাথার ঘাম পায়ে ফেলাইয়া যেভাবে আপনি সন্তানাদির জন্য যে অর্থ সম্পদ তৈরি করে থুয়ে যাচ্ছেন, আপনি হিসাব করে দেখুন আপনার সামনেই এই সন্তান বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, ফেন্সি খাচ্ছে, বিভিন্ন অন্যায় অপরাধের ভিতরে জড়িত হয়ে যাচ্ছে।
যে যার যতটুকু পারেন এগুলো পড়তে থাকেন। অহেতুক সময় নষ্ট না করে, যেহেতু রাত্র তো এই আওয়াজগুলো অনেকদিন আওয়াজ ধৈর্য ধরে চুপচাপ থেকে আপনারা খাদ্য গ্রহণ করুন। ইনশাআল্লাহ যথাসময় আপনারা খাদ্য যাবেন।
এই সমাজের ভিতরে কাদের সন্তান এই সমস্ত কাজে বেশি জড়িত হয়ে যাচ্ছে?
সবার কাছে খাদ্য পৌঁছানোর পরে ইনশাআল্লাহ আমরা আপনাদের খাদ্য গ্রহণ করব।
যাদের অর্থ সম্পদ বেশি দেখেন তারাই কিন্তু এই সমস্ত অপকর্মের সাথে বেশি জড়িত হয়ে যাচ্ছে।
সবার কাছে।
প্রিয় উপস্থিতি, এই জন্য আপনি অর্থ সম্পদ তৈরি করেন, আমি নিষেধ করব না, কিন্তু এই অর্থ সম্পদ আপনি সামনে খেয়াল করে দেখেন, আপনি যাদের জন্য তৈরি করে থুয়ে যাচ্ছেন আপনার সামনেই কিন্তু তারা এই যে অর্থ সম্পদটা পেয়ে রিল্যাক্সে তারা চলতেছে। অন্যায় অপরাধ করার জন্য তাদের ভিতরে আর কোনো চিন্তা ভাবনা থাকতেছে না, টাকা পয়সা যদি কোনো চিন্তা নেই, এজন্য অন্যায় করতে তাদের আর চিন্তা হচ্ছে না, অপরাধমূলক কাজের সাথে জড়িত তাদের চিন্তা হচ্ছে না। এজন্য আসুন, আপনি নিজে একজন ইসলামী আন্দোলনের কর্মী, আপনার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনার সন্তানদের নিয়ে বসা প্রয়োজন, আপনার স্ত্রী নিয়ে বসা প্রয়োজন, তারা আল্লাহর হুকুম মোতাবেক চলতেছে কিনা, তাদের ভিতরে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা, এই জিনিসগুলো যদি আপনি দেখে শুনে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তাদের নিয়ে যদি বসতে পারেন, তাহলে আপনার পরিবারে আর বেনামাজি থাকবে না, আপনার পরিবারে আপনার স্ত্রী আর বেপর্দায় চলাচল করতে পারবে না, আপনার সংসারের ভিতরে আর সুদ ঢুকতে পারবে না, ঘুষ ঢুকতে পারবে না, আপনার বাড়িতে আর ভিসিপি চলে আপনার পরিবেশটা নষ্ট করবে না, আপনার সন্তান আর মোবাইলে আপনার বিভিন্ন জায়গায় চ্যাটিং করে আপনার ক্ষতিগ্রস্তের ভিতরে আর সামিল করতে পারবে না। এগুলো আপনি যদি প্রতিনিয়ত আপনার যে নিয়ম রয়েছে সংগঠনের, এই সংগঠনের নিয়ম মোতাবেক পারিবারিক যে বৈঠক হওয়া প্রয়োজন, এই পারিবারিক বৈঠকটা যদি আপনি নিয়মিত করতে পারেন, তাহলে আপনার সংসারটা সোনার সংসারে পরিণত হবে, একটা জান্নাতি সংসারে পরিণত হবে। এজন্য এই পারিবারিক বৈঠকটা আমাদের নিয়মিত করার জন্যে আপ্রাণ চেষ্টা করতে হবে। দেখা যাবে এই জিনিসটা যদি আপনি করতে পারেন, তাহলে আপনার সন্তানকে নিয়ে আর কোনো টেনশন থাকবে না, আপনার স্ত্রীকে নিয়েও কোনো টেনশন থাকবে না, আপনি রিল্যাক্সে চলতে পারবেন। আমাদের সমাজে দেখা যাচ্ছে যে আমরা নামাজ পড়তে আসতেছি, আমার সন্তান নামাজ পড়ে না, আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার স্ত্রী বেপর্দায় চলাচল করে, আমার কন্যা সন্তান সে বেপর্দায় চলাচল করে, নামাজ কালামের তোয়াক্কা করে না। এইভাবে যে চলতেছে জগা খিচুড়ি বানা অবস্থায়, এই জগা খিচুড়ি মার্কা অবস্থায় চললে আমরা আল্লাহর দরবারে কিন্তু আসলেই সত্যিকার অর্থে জবাব দিতে পারবো না। এজন্য আমি আজকের এই উদ্বোধনী বক্তব্যে আমি আপনাদের সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আমরা ইসলামী আন্দোলনে এসেছি মুক্তি পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে জান্নাতে যাব, এই আশাই তো আমরা ইসলামী আন্দোলনের ভিতরে ঢুকেছি। আজ আমরা ইসলামী আন্দোলনের ভিতরে ঢুকে আমাদের চারিত্রিক যদি পরিবর্তন না হয়, আমাদের লেনদেনের ব্যাপারে যদি পরিবর্তন না হয়, আমাদের মুআমালাতের ব্যাপারে যদি পরিবর্তন না হয়, পরের জমির আইলঠেলা যদি আমরা এখনও বন্ধ করতে যদি না পারি, আমরা সুদ ঘুষের সাথে যদি আমরা এখনও পর্যন্ত জড়িত থাকি, তাহলে ইসলামী আন্দোলন করা না করা সমান। এই পথে এসে বরঞ্চ আপনি আরও ক্ষতি করতেছেন। আপনি ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার পরেও এখনও যদি আপনি পরের জমির আইলঠেলা বন্ধ করতে না পারেন, আপনি অন্যের যে অর্থ সম্পদ যদি আত্মসাৎ করা বন্ধ করতে না পারেন, সুদের সাথে যদি জড়িত হওয়া বন্ধ করতে না পারেন, ঘুষের সাথে জড়িত হওয়া যদি বন্ধ করতে না পারেন, তাহলে আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সংগঠনটাকেও আপনি ক্ষতিগ্রস্ত করতেছেন। যদি কোনো ভাইদের এই ধরনের কোনো কাজকর্ম যদি ভিতরে যদি থেকে থাকে, আমি অনুরোধ করব আল্লাহর হস্তে তওবা করে এই সমস্ত কাজ থেকে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পূত পবিত্র হয়ে যাতে আপনারা সুন্দরভাবে প্রিয় আল্লাহর গোলাম হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, সেইভাবেই আপনারা আপনার জীবনটাকে গঠন করার জন্য চেষ্টা করেন। বাংলাদেশে ইসলামী আন্দোলনের মধ্য দিয়ে মনে করেন সামনে ক্ষমতা আসলো, কিন্তু আপনার আমার আচার ব্যবহার, আপনার আমার লেনদেন, আপনার আমার ইবাদত বন্দিগির কারণে আপনি নিজে জান্নাতে যেতে পারলেন না। তাহলে এই ইসলামী আন্দোলনের ভিতরে থেকে এই দিন কায়েম করে আপনার কি লাভ হলো? এজন্য আপনার নিজেকে গঠন করতে গেলে কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত থেকে যাতে আপনি নিজেকে পূত ও পবিত্র করতে পারেন, সেভাবেই আপনার জীবনটাকে গঠন করার জন্য চেষ্টা করতে হবে। আমাদের যে সমস্ত ওয়ার্ড ইউনিটের যে সমস্ত কর্মী ভাইরা রয়েছে, যারা ঠিক মতন রিপোর্ট রাখতেছে না, আপনারা ওয়ার্ডের দায়িত্বশীল যারা রয়েছেন তারা আপনারা নিজেরা তাদের সাথে কথা বলেন। আপনারা যদি তাদের সাথে কথা বলে যদি সলিউশন না হয়, সমাধান না হয়, তাহলে আমাদেরকে বলবেন, আমরাও তাদের সাথে যোগাযোগ করে তাদের সমাধান করার জন্য চেষ্টা করব। পাশাপাশি আপনাদের যে ইউনিটগুলো রয়েছে, প্রত্যেকটা ইউনিটের সাপ্তাহিক যে বৈঠক আদি, এটাও আপনারা নিয়মিত করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের সর্বশেষ থাকা পর্যন্ত থাকতে আপনাদের সকলকে অনুরোধ করে আমি আমার কথা এখানে ইতি টানছি। আজকের অনুষ্ঠানে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করতেছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করেই আমি আমার কথা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।